আমরা হলাম মাছে ভাতে বাঙালি। মাছ ভাত যেন আমাদের জীবনের সাথে ওতপ্রতভাবে জড়িত। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে এবং আজকের ভিডিওটা দেখে সবার মুখে পানি আসবে আমি একদম শিওর। অনেক দিন যাবৎ ভাবছিলাম সর্ষে ইলিশ খাবো, যেই ভাবনা সেই কাজ। তারপরেও কেন জানি না ইলিশ মাছ পাওয়া যাচ্ছিল না। পরে একদম ছোট ইলিশ নিয়েই এটা ইচ্ছেটা পূরণ করতে হচ্ছে, কি আর করার। আম্মু এখানে প্রথমেই কাঁচামরিচ মানে পেঁয়াজ ভেজে নিয়েছে, এরপর বাদাম সবগুলো একদম সর্ষে সব একদম বেটে নিচ্ছিল পাটায়। পাটায় বাটার মজাই কিন্তু অন্যরকম এবং সেই খাবারের স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। যতই আমরা ব্লেন্ডার বা যত আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করি না কেন, পাটা একদম পাটায় বেটে যে কোনো খাবারই কী যে মজা হয়, আপনারা যারা পাটায় বেটে খান তারা অবশ্যই এটা রিলেট করতে পারবেন। এরপর এই মশলাগুলো আম্মু একটা বাটিতে তুলে নিয়েছে। নিয়েছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ। এখানে একটু পরিমাণে বেশি হয়ে গিয়েছিল লবণটা, পরবর্তীতে আম্মু এখানে আলু দিয়ে লবণের পরিমাণটা ঠিক করেছে। যাদের সমস্যা হয় অর্থাৎ লবণ বেশি হয়ে গেলে তরকারিতে, সেখানে দুইটা আলু কেটে দেবেন, দেখবেন যে অনেক ভালো হয়ে যায়, মানে লবণের পরিমাণটা ঠিক আসে। তারপর এখানে পানি দিয়ে আম্মু মশলাটা একদম গুলিয়ে নিচ্ছিল। অন্য সাইডে আম্মু কড়াইয়ে এখন তেল দিয়ে দিবে। তেল দিয়ে এখানে দিয়ে দিয়েছে তেজপাতা, সাদা ফল, এলাচ, এগুলো ভালো মতো দিয়ে একটু নেড়ে চেড়ে নেবে। আম্মু যেন ঝামেলা কম হয় এর জন্যই আগে মশলাটা একদম পেস্ট করে নিয়েছে, না হয় বারে বারে দিলে অনেকটা টাইম লেগে যেত, কিন্তু একটু সময়ের বাঁচানোর জন্য আম্মু এই কাজটা করেছে। তারপর আম্মু সেই যে মশলাটা একদম গুলিয়ে রেখেছিল পেস্ট করে সেটা দিয়ে দিল, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছে এটাকে। এই অবস্থায় সরিষার একটা কাঁচা গন্ধ থাকে, এই গন্ধটা যেন না থাকে এর জন্য আম্মু ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছে। নাড়াচাড়া হয়ে গেলে আম্মু এটাকে কষাতে দেবে কিছুক্ষণের জন্য। এর জন্য আম্মু এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেবে। কষালে এর গন্ধটা একদম পুরোপুরিভাবে দূর হয়ে যাবে। তারপরে ঢাকনাটা তুলে ইলিশ এর মাছগুলো দিয়ে দিচ্ছে। তবে আমার সর্ষে ইলিশ এত পছন্দ, এবার আমি একটুও খেতে পারিনি, কারণ আম্মু ইলিশগুলো ভেজে নেয়নি। যে কোনো মাছ ভাজা না হলে আমার কেন জানি ভালোই লাগে না, খুবই খারাপ লাগে খেতে, এটা আমার খুবই সমস্যা একটা। আম্মু এবার ভুলে গিয়েছিল, যার কারণে আমি ইলিশটা খেতে পারিনি, কিন্তু সবাই বলছে অনেক মজা হয়েছে। তারপরে এটা দিয়ে আম্মু একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছে কষে আসা পর্যন্ত। যখন এটা কষে আসবে পরিমাণ মতো, তখন আম্মু এখানে আবার অ্যাড করে দেবে পরিমাণ মতো পানি। পানি দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবে। আজকে আম্মু একটু কাঁচামরিচ একদম শেষে দিতে ভুলে গিয়েছে, আসলে খুবই তাড়াহুড়ো ছিল এর জন্য। আর আমি মাঝে মাঝে ক্লিপ নিয়েছি, ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি আমরা কিভাবে করি। আর এভাবে রান্না করলে খুবই অল্প সময় আপনারা রান্না করতে পারবেন, চাইলে ট্রাই করতে পারেন। তারপর আম্মু এটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবে।
আম্মু মাঝে মাঝে ঢাকনা তুলে এটাকে নেড়ে চেড়ে দিচ্ছিল, আবার ঢাকনাটা দিয়ে দিচ্ছিল। আমি মাঝে মাঝে ক্লিপ নিয়ে রেখেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। এবং সবাই বলেছে এত নাকি মজা হয়েছিল, আমি খেতে পারিনি, তবে ঝোলটা অনেক মজা হয়েছিল, কারণ এটা মাছটা একদম ভাজেনি আম্মু। যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, দোয়া করবেন। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।